হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধু, প্রতিদিনকার মতন আজও সোনার এবং রূপোর নতুন দরদামের আপডেট নিয়ে চলে আসলাম। তো প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে এই নাসিম বেঙ্গলি খবরের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় বন্ধুরা, আপনি আমি প্রতিদিনই দেখে থাকি সোনার দাম দেশের বাজারে বা আন্তর্জাতিক বাজারে ওঠানামা করে, একদিন কমে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ে। তবে আজ মধ্যবিত্তদের জন্য বিশাল বড় সুখবর। তবে আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে কমে গেল সোনার এবং রূপোর দাম। তো প্রিয় দর্শক মণ্ডলী, গত 3 সপ্তাহ পূর্বে স্বর্ণের দাম যে হারে বেড়েছিল, মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তো প্রিয় দর্শক, আজকে চলুন দেখে নেব 1 ভরি স্বর্ণের ও 1 কেজির রূপোর দাম কত রয়েছে এবং পাশাপাশি আরও দেখে নেব 18 ক্যারেট এবং 22 ক্যারেট হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম 10 গ্রাম এবং 100 গ্রামের দাম কত রয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এইরকমই সোনার দরদাম জানতে প্রতিদিনকার মতন আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং প্রিয় দর্শক মণ্ডলী, এবং ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম আজকে আমরা দেখে নেব রূপোর দাম। 1 গ্রাম এবং 10 গ্রাম এবং 1 কেজি রূপোর দাম আজকে বাজারে কত রয়েছে। তো প্রিয় বন্ধুরা, 1 গ্রাম রূপোর দাম হচ্ছে 92 টাকা 50 পয়সা এবং 100 গ্রাম রূপোর দাম হচ্ছে 9050 টাকা এবং 1 কেজি রূপোর দাম হচ্ছে 92,500 টাকা। তো প্রিয় দর্শক, 1 কেজি রূপোর দাম গত 3 সপ্তাহ পূর্বে 1 লক্ষর কাছে পৌঁছিয়েছিল। তবে আজ বাজার খুলতেই কমে গেল রূপোর দাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এই সময় রূপোর অলংকার বানাইতে পারেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নেব স্বর্ণের দিকে। স্বর্ণের দামে কতটা পরিবর্তন ঘটেছে এবং কতটা কমেছে। তো 18 ক্যারেট এবং 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম কত রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নেব 18 ক্যারেট স্বর্ণের দাম কত রয়েছে। প্রিয় দর্শক, 18 ক্যারেট স্বর্ণের দাম 1 গ্রামের দাম হচ্ছে আপনার 5876 টাকা, যা গতকালকে ছিল 5875 টাকা, যা গতকালকের তুলনায় আপনার 1 পয়সা কম হয়েছে। প্রিয় দর্শক, এই স্বর্ণের মধ্যে 25% আপনার খাদ মেশানো হয় এবং 21 ক্যারেট এবং 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কের স্বর্ণের থেকে সবসময় বাজার মূল্য কম হয়ে থাকে। 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম, যে স্বর্ণের মধ্যে প্রিয় দর্শক 5 থেকে 8% মাত্র খাদ মেশানো হয়। 1 গ্রামের দাম হচ্ছে আপনার 7181 টাকা, যা গতকালকে ছিল 7180 টাকা। তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, আজকে বাজারে ট্যাক্স এবং জিএসটি ছাড়া 1 ভরি স্বর্ণের দাম কত রয়েছে। আজকে বাজারে 1 ভরি স্বর্ণের দাম হচ্ছে আপনার 83,759 টাকা।